আমরা আজকেও আছি। আপনারা একটু শুনে হয়তো আমাদের তিনজনের প্রতি আপনারা একটু হতাশা, ভয় এবং আমাদের প্রতি একটু নারাজ হতে পারেন। তারপরও বাস্তব সত্য আপনাদের বলতে হবে। গতকালকে একজন পুলিশের একজন কর্মকর্তা, সম্মানিত কর্মকর্তা, তিনি আমাকে রাতের বেলা ফোন দিয়ে বলেছেন, আমরা আপনাকে এই এরিয়াতে থাকেন, এই এরিয়া কোথায় আছেন আমরা জানি, কোথায় আছেন, আপনি একটু আমাদের সাথে রমনা থানায় দেখা করেন, এরকম একটা বলল। তখন বললাম কি কারণে? কয় বলল যে তিনি যে আপনি জনগণের মঞ্চ করেছেন। আমি বলছি করছি। সেটা কি উন্মুক্ত বক্তৃতার মঞ্চ? আমি বলছি হ্যাঁ, উন্মুক্ত বক্তৃতার মঞ্চ। সেইখানে কি নিরপেক্ষ বক্তৃতা হবে, অরাজনৈতিক? আমি বললাম অরাজনৈতিক হবে, নিরপেক্ষ হবে, দেশ সংস্কারের কথা। তাহলে বলল যে আপনাদের তিনজনের প্রতি বিভিন্ন লোক, জনগণের মধ্য থেকেই কিছু লোক আমাদের কাছে অভিযোগ করছে, আমরা তো একটু আতঙ্কিত যে আপনারা তিনজন যদি আবার একটা এই গুমের শিকার হন, অথবা আপনাদের তিনজন যদি উস্কানিমূলক কোনো বক্তব্য দেন, যদি সমাজে একটা ফেতনা ছুড়ে, এই ফেতনা তো যদি মারামারি হইয়া আওয়ামী লীগ, বিএনপি অথবা যে কোনোভাবে যদি একটা ফেতনা হয়, কোনো মানুষ মারা যায়, তাহলে তো আমরা পুলিশ বাহিনীও ব্যর্থ হব, আর আপনারও একটা বিপদে পড়ে যাবেন। আপনারা একটু কথাটা একটু বুঝে শুনে জনগণের মঞ্চে কথা বলবেন। আর আরেকটা কথা বললো যে এখন দুই একদিন যদি জনগণের মঞ্চটা একটু না করলে হয় না? তা আমি বললাম হয়। তা বললো যে আপনাদের কিছু রেকর্ড আছে কথার, যে যেগুলো আপনারা উস্কানিমূলক। তো তিনি আমাদের একটা রেকর্ড শোনালেন, তখন আমি দেখলাম যে না, কথাটা একটু উস্কানিমূলকই হয়েছে। আমি না বলে আমার পাশের ভাই একজন বলে ফেলেছে। তখন আমি সরি বললাম, বললাম যে আসলে তো সত্য, আমরা তো উস্কানি দিতে আসি নাই, কোনো সরকারকে নামাইতে আসি নাই, কোনো সরকারকে উঠাইতে আসি নাই। সরকার, বিরোধী দল এবং সব মানুষ মিলে আমজনতা এবং সুশীল সমাজ, সুশীল সমাজ এবং আমলা যারা আছে, যারা সরকারি চাকরি করে, যাদের একটা দায়িত্ব আছে, যারা চাইলেই সবকিছু করতে পারে না, তারা যে যখন সরকার আসে তাদের হুকুম পালন করতে হয় দেশপ্রেমিক নাগরিক হিসাবে। তখন আমি বললাম সবাইকে নিয়ে আমরা করার একটা, আমরা সবার জনগণের মঞ্চ হইলো সবার, এটা কোনো রাজনৈতিক দল না। তিনি বললেন যে একটু সাবধানে থাকলে ভালো হতো, যে আপনার কি শীতের কম্বল লাগবে? আমি বললাম আমি যে ওইখানে ঘুমাই, বললাম যে না আছে। তো বললো একটু আড়ালে থাকেন, মানে বুঝাইতে চাইলো যে আপনার মোবাইলটা একটু ট্র্যাকিং করে যদি জঙ্গি টঙ্গি এরা আপনাদের উপর ঘুমটুম করে, কারণ রাজনৈতিক এখন অবস্থা খারাপ, আওয়ামী লীগ বিএনপি মুখোমুখি, যারা আওয়ামী লীগ করছে তারা পলায় আছে কিন্তু মুখোমুখি, আবার যারা বিএনপি করছে তারা আওয়ামী লীগকে সহ্য করতে পারে না, এবং অনেক দল মত বিভিন্ন সমস্যা। এ কারণে আমরা জনগণের মঞ্চে আসলে একটু আজকে থেকে একটু কথাবার্তা যদি আমরা ভুল করি কেউ আমাদের নামে অভিযোগ দিয়েন না, পুলিশ ভাইদের সহযোগিতা করেন আর আরেকটা পরামর্শ দিয়েন।
পরামর্শ দেবেন
আর আমাদের কথা হইলো ভাই যে আমাদেরও একটু কথা আছে, আমরা বড় রাজনৈতিক দল বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, তিনটা রাজনৈতিক দলের ক্ষমতা দেখেছি এবং তিনটা রাজনৈতিক দলে কিন্তু অনেক ভালো কাজ করেছে, আবার কিছু বদনামের কাজও করেছে। আমাদের কথা হইলো কে ভালো করছে কে মন্দ করছে এগুলো নিয়ে আমাদের জনগণের মঞ্চে আলোচনা আর করতে চাই না। কাউকে দোষারোপ, কাউকে ফেসিস্ট বলতে চাই না, কাউকে আহ সাধু বলতে চাই না। আমি বলি কি যে এগুলো আমরা আর বলবো না, ইনশাল্লাহ আমরা সচেতন হয়ে নিব। পুলিশ ভাইরা আমাদের সহযোগিতা করবেন, যেহেতু সুশীল সমাজ আসবে এখানে। এই যে আজকে এই যে বাউল শিল্পীরা, এই লালন শিল্পীরা, বিভিন্ন শিল্পীরা, কবিরা এখানে একটা প্রোগ্রাম করেছে, গান বাজনা কেন বন্ধ হয়ে গেছে? এই সংগঠন, ওই যে লালন সাংস্কৃতিক সংগঠন এবং অভয় আশ্রম কি জানি একটা সংগঠন একটা আসছে, নামটা ভুলে গেছি, তারা গান বাজনা করেছে। আমরা চাই কি জনগণের মঞ্চে সাংস্কৃতিক বিপ্লব হবে, এখানে সুশীল সমাজ থাকবে, আমলারা থাকবে। এটা কিন্তু আমলারা কিন্তু পুলিশ প্রশাসন কিন্তু আমলা, তারাও কিন্তু আমাদের সাথে থাকবে, সুশীল সমাজ থাকবে, সরকারি দল থাকবে, বিরোধী দল থাকবে, ডক্টর ইউনূস থাকবে, মির্জা ফখরুল থাকবে, অন্য দলের সিপরা থাকবে, আমরাও থাকবো। এরকম একটা মঞ্চ করতে চাইছিলাম। এখানে প্রথম দাবি আমাদের, আমাদের প্রথম দাবি একটু খোলাসা করে দিই, জনগণের মঞ্চের প্রথম দাবি, যেহেতু জনগণ নিয়ে এই সবকিছু, জনগণ যদি আমরা খেতে না পারি, আমরা ওষুধ না পাই, চিকিৎসা না পাই, এটা হলো প্রথম। এইটার জন্য আমরা মৌলিক অধিকারের জন্য আমরা প্রথম শ্রমিকের মজুরিটা পঁচিশ চাইবো, এটা প্রথম দাবি।
মৌলিক অধিকার।
আর দুই নম্বর দাবি, আমরা কিন্তু অনেকটা মানসিক বেকারগ্রস্ত হয়ে গেছি, অভাব অনটন, রাস্তায় থাকি, কোন সময় কি বইলা ফেলাই, এই কারণে আমরা আসলে কি আমরা তিনজনই অনেকটা অনেকটা অর্ধেক পাগলই ধরা যায়। পাগল বললো আমরা তো মানুষ, শুনেন আমরা যদি কোনো ভুল করি এই ভুলের শিকার হয়ে আপনারা কোনো অঘটন করবেন না। এই দেশের জনগণ মানসিকভাবে সুস্থ থাকার চেষ্টা করবেন, যাতে ব্রেনে শয়তান কোনো কুমন্ত্রণা না দিয়ে দিতে না পারে, কোনো উস্কানিতে কোনো হতাহত মারামারি কাটাকাটি না হয়, আর কারো বদনাম না করাই ভালো। বদনাম করা, গীবত করা একটা অনেক খারাপ কাজ, ইসলামেও সব ধর্মেই। আমরা গীবত করতে চাই না, যে যেরকম তার সেরকম। আমরা যেহেতু সর্বদলীয় জনগণের, আমরা সব সরকার বিরোধী দল এবং সামনে যারা ক্ষমতায় আসবে এবং সামনে যারা ক্ষমতায় আসবে না, সকলের জন্য হয়ে যাইতে চাই। হ্যাঁ, আমরা কি চাই? প্রথম হইল সকল জনগণ, মানে শ্রমিক বলতে কৃষক বলতে সব জনগণ, জনগণ মিনিমাম পঁচিশ হাজার টাকা মজুরি যদি একজন আরেকজনকে মালিক শ্রেণী শ্রমিককে দেই, দেওয়ার চেষ্টা করি, না পারি আজকে পারি না কালকে দেব, যদি আমরা দেশপ্রেমিক হই, আমার ভাই খাবে না আর আমি ভালো খাবো, পাঁচতলা বিল্ডিং করব, গাড়ি করব, এই জন্য সচেতন করা আর কি। অর্থনৈতিক মুক্তি দিতে হইলে আমিও সচেতন থাকবে, আমার মালিক ভাইও সচেতন থাকতে হবে। তাহলে এভাবে মানে দেশপ্রেমের মাধ্যমে সবাই খাইবো, সবাই ভালোভাবে ধর্ম পালনও যাতে করতে পারি, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান, এই ধর্ম পালন এটা। হ্যাঁ, দুই নম্বর গেল ধর্ম পালন। তিন নম্বর, আমরা রাস্তায় দুর্ঘটনা ঘটি বিভিন্ন, যেমন সড়ক দুর্ঘটনা, কিভাবে রাস্তা পার হইতে হইব, কিভাবে রাস্তা পার হইতে গিয়ে হঠাৎ একটা দুর্ঘটনার শিকার যাতে না হই, মানসিক বেকারগ্রস্ত হইয়া যাতে জঙ্গিবাদ না করি, কেউরে না মারধর করি, হিংসা লোভ লালসা কমতেদার কারণে আমরা যদি এতটা একটা সহিংস হয়ে যায়, লাস্ট আমরা খুনের মামলার আসামি হয়ে যাই, এরকম যাতে না হই, এইটাই জনগণকে মেসেজ দেওয়া আর কি আমাদের জনগণ হচ্ছে। যেহেতু আমরা অত বিজ্ঞ না, পাকবো না, সুশীল সমাজ আসতে হবে, বলতে হবে এইসব বিষয়।
জনগণ মঞ্চের মূল লক্ষ্য কি?
মূল লক্ষ্য এগুলো। এমনি ডক্টর ইউনূস সাহেবও আসতে পারবে, সকল পার্টি চেয়ারম্যান আসতে পারবে, এমনকি মুসিমেতর যারা রাস্তার কাঙ্গালি তারাও বলতে পারবে, তবে লিমিটেশনের মধ্যে, যেমন আমরা ভুল করব না, আর শৃঙ্খলার শৃঙ্খলা সবার আগে।
শৃঙ্খলার ভিতরে
কোরআন হাদিস যাই বলেন, শৃঙ্খলা না থাকলে কোরআন হাদিসও তো আমরা ঠিক মতো নামাজ রোজা হজ যাকাত এবাদত, এই হিন্দুরা পূজা, হ্যাঁ।
পেটে না থাকলে পিঠে ছয় ছয়
আর আন্তর্জাতিক দ্বন্দ্ব আমরা যাইতে চাই না, ভারতের বিরুদ্ধে পাকিস্তানের বিরুদ্ধে এগুলো আমরা বলতে চাই না। এই মঞ্চে কিছুটা গানের খোরাকও আমরা দিব, একটু সাংস্কৃতিক বিপ্লব একটু চাই, একটু গান বাজনা হবে ভালো ভালো, কোরআন তেলাওয়াত হবে, হ্যাঁ, একটু নাটক হবে, একটু শিল্পীরা এসে একটু, শিল্পীরও তো একটা পেশা, ঠিক না? সবই যদি বিনোদন না থাকলে, বিনোদন অনেক খারাপ আছে বলি না, খারাপ তো এড়ায় চলাই ভালো।
বিনোদন না থাকলে তো দেশ,
আবার কোরআন তেলাওয়াত ওয়াজ মাহফিলও তো আমরা, হ্যাঁ হ্যাঁ, যেমন কোরআন তেলাওয়াত কিন্তু আমাদের যেমন আগায় নেয়, শিল্পীও কিছুটা আগায় নেয়, কারণ তরুণ প্রজন্ম কিন্তু কোরআন এই ওয়াজ থেকে একটু সংস্কৃতিটা দিয়া, যেমন কিছুদিন আগে আমার বাড়িতে একটা খেলা হইলো, খেলাতে পুরস্কার দেওয়ার পর হুজুর আইলো, হুজুর আই কইলো তোমরা তো খেলাধুলা করছো, এখন তোমরা একটা ওয়াজ দাও, সবাই ওয়াজের প্রতি ইয়ে গেছে।
শিল্প সংস্কৃতি না থাকলে দেশ টাকা উন্নত দিকে যাওয়া অসম্ভব,
যে সংস্কৃতিটা অনেক সময় ইসলামের দিকে আমাদের দাবিত করে। আমরা কারো ভেদ, গোষ্ঠী ভেদ, গোষ্ঠী ভেদ চাই না, এই হিন্দু মুসলিম ভেদ চাই না, এমনকি মাখলুকাতের সেবা একটা কুকুরকেও যাতে আমরা নির্যাতন নিপীড়ন না করি, ব্যক্তিগতভাবে যাতে সচেতন হই, মানসিক বেকারগ্রস্ত না হইয়া। আমরা একটা শুনেন, রাষ্ট্রবিজ্ঞানে সমাজবিজ্ঞানে একটা আছে যে তোমার দেশকে যদি জনকল্যাণ রাষ্ট্রে পরিণত করতে চাও, তোমার দেশের জনগণের সুশিক্ষা, সুশিক্ষা, শিক্ষা না শুধু সুশিক্ষা এবং অভিজ্ঞতা, জ্ঞান এবং কি তোমার জনগণের চিন্তা চেতনার সঠিক পরিবর্তন। চিন্তা চেতনা এমন পরিবর্তন করছি পোলায় গেছে জঙ্গি হইয়া, তলে তৈল না। শিশু বাচ্চারা তো জন্ম নেয় তখন শিখতে শিখতে বড় হয়, প্রথমে কিন্তু সে, আমরা তো শিখতে শিখতে বড় হইতেছে না, ভুল করি অনেক সময় এর বিরুদ্ধে ওর বিরুদ্ধে কইরা হালাই, তারপরে হঠাৎ আমাদের উপরে খেপা যায়, পুলিশ প্রশাসনও পারে না যে আমাদের কিছু আমাদের উপরে আমাদের লাস্টে বাধ্য হয় যে আমাদের গ্রেপ্তার করার জন্য। অথবা দেখা গেছে কোনো দল একটু উৎসাহী, অতি উৎসাহীরা আমাদের উপরে মারধর করে, পুলিশও বাধ্য হইয়া ফিরাইতে পারে না অনেক সময়, পরে এরকম আর কি সমস্যা।
উৎসাহী হয়ে যায়।
আমরা চাই জনগণের মঞ্চ যাতে আরো সুন্দরভাবে হবে, অবশ্যই হবে। পৃথিবীর কোনো পৃথিবীর কোনো মহাশক্তি একমাত্র আল্লাহ সৃষ্টিকর্তা ছাড়া পৃথিবীর কোনো মহাশক্তি আমাদের জনগণকে ঠেকায় রাখতে পারে না, পারবে না। আমি খাইরুল মারা যাব, এই মনিরুল ইসলাম মোল্লা এম এম কবি এম এম মনির সেও মারা যাবে, আমার মুরব্বী চাচা মারা যাবে, হ্যাঁ মুরব্বী চাচা মারা যাবে, কিন্তু এই মঞ্চ কিন্তু কেউ না কেউ প্রয়োজনের তাগিদে ধরেই রাখবে। এটা তো রাজনৈতিক দল না, এনে সুশীল সমাজ আসবে, মেজর জেনারেল, সেনাপ্রধান সবাই আসুক, ওই গভর্নর সাহেব আসুক, ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর আসুক, ওই প্রধান বিচারপতি আসুক, আমাদের কারো প্রতি খুব নেই, মহব্বত মহব্বত। আলেম সমাজ আসুক, ইমাম সাহেবরা আসুক।
এই সময় সাধারণ জনগণ কি কি বৈষম্যের শিকার আপনি বলে মনে করছেন?
ভাই ওই যে প্রথম বললাম বৈষম্য কিছু না, কারো দোষ বলি না, আমরা আসলে পারিনি। আমরা যে একজন মানুষকে পঁচিশ হাজার টাকা মজুরি দিব, আমারও তো পঞ্চাশ হাজার টাকা মজুরি থাকতে হবে। আচ্ছা চেষ্টা করি, আমি একজন ব্যবসায়ী দোকানদার, আমি একজন মানুষকে পঁচিশ হাজার দিয়া যদি আমার দশ হাজার থেকে দশ হাজার আমি চলতে থাকি, তারপর আস্তে আস্তে উপার্জন বলে আমি পঁচিশ হাজার নেবো, আমি কম খাই তাকে বেশি দিই, অথবা দেখা গেছে পঁচিশ হাজার উপার্জন অর্ধেক অর্ধেক নেই। যতদিন পর্যন্ত আমি শ্রমিককে পঁচিশ হাজার দিতে না পারি ততদিন আমিও কম খাই, শ্রমিকও কম খাক। যখন বেশি হবে তখন পঁচিশ হাজার দিয়ে বাকি লাভ আমার। এরকম করতে হবে। কৃষি বিপ্লব, কৃষি বিপ্লব। আমি বলছি জনগণের উন্মুক্ত মঞ্চ, আপনারা তো আসেনও না, কিছু বলেনও না, সারা দেন ফেসবুকে, এখানে আসবেন।
শুধু আমাদের বলতে বলেন,
হ্যাঁ আমাদের তো টাকা নাই যে উঁচু মঞ্চ করে, উঁচু মঞ্চ করলে হয়তো সারা দেশে ওই মঞ্চে এসে উঠতো, উৎসাহী হয়।
আমাদেরকে কষ্টের কথা আমাদেরকে শোনান, আমরা কোথায় যাব?
আমাদের মঞ্চ এই মাটিতেই পেপার বিষয়, এটাই মঞ্চ। আর পেপার বিষয় হাজার হাজার লোক এখানে বসে রাজনৈতিক আন্দোলন করে। আমরা তো রাজনৈতিক আন্দোলন করি না, আমরা জনগণের উপকার চাই।
আপনাদের কথা আমাদেরকে বলতে বলেন,
আর
কিভাবে উপকার করবে এটা প্ল্যান নাই।
বলছি তো ওই যে শ্রমিকের মজুরিটা নিয়ে বলছি, ধর্মপ্রাণ লোকরা ধর্ম পালন করবে, কিছুটা সাংস্কৃতিক বিপ্লব, এটা হালকা সাংস্কৃতিক বিপ্লব।
আপনারা পরামর্শ দেবেন বিভিন্ন।
শোনো পরামর্শ, সাংস্কৃতিক বিপ্লব একটু কম করা লাগবে, কারণ যেহেতু সবাই ধর্মপ্রাণ, অল্পের মধ্যে ছোট বাচ্চারা গান বাজনা, আমরাও গান বাজনা পছন্দ করি, একটু খোরাক। আর এবাদত, এবাদত বেশি করতে হবে,
ফজরে উঠছিল ফজরে
এবাদত করতে এনে ভেতনা করাবেন না, এনে আমি বক্তব্য আপনি বক্তব্য দিলেন, আমি করি নাই, করব, সামনে করব।
উঠছে এবং নামাজ পড়ছি,
এখন এই শোনো, মানুষ দিন এই এবারে চুপ থাক,
কথার ভিতরেও অন্য অন্য জায়গায় চলে গেছে,
চুপ। এই ছোট ভাই আমার, ওই না হইলে একটা ফেতনা লাগাই দিতারে পুলিশ প্রশাসন কি বল। হ্যাঁ শুনেন, এই আমার ছোট ভাই শাসন করি কেন?
কথা
হ্যাঁ আপনি যান, আপনার মতো যান, আপনার ভালো না লাগলে আপনি বক্তব্য দিন। শুনেন, এবাদতের দাওয়াত যখন আমি দিব তখন আমার ভিতরে মনে হয়ে গেছে যে কলিজার ভিতরে, আরে আমি তো ওই লোককে দাওয়াত দিলাম, আজকে না যাই, আমার পোশাক আশাক পরিষ্কার না, আমরা রাস্তাঘাটে থাকি তো আমরা নামাজ পড়ি। এই এই ছেলে কিন্তু মাওলানা সাহেব, এ কিন্তু নামাজ পড়ে, এই আজকে নামাজ পড়েছে, আমি পড়তে পারি না, এ পড়ছে, এই চাচা নামাজ পড়ে, ঠিক আছে। মানে আমাদের পোশাক আশাক অপরিষ্কার জন্য নামাজও পড়তে পারি না, বুঝছেন? অন কি করবো আমাদের অপরিষ্কার এক জামা নিয়ে এক মাস কাটাইতে হয়, আমাদের অত টাকা নাই, একশো টাকার পাঞ্জাবি একশো টাকার পায়জামা, থাকি রাস্তায় ঘুমাইতো, পেপার বিছে ধুলা বালি আসে তো, আবার এটা নতুন কিনলে যখন কিনি তখন আবার পরি, বুঝছেন? তাই এখন এগুলো এগুলো এখানে তো আমি বলি নাই, আপনারা সব জায়গায় ফেতনা, এই রাষ্ট্রপতির হওয়ার জন্য এই জনগণের মঞ্চ।
আপনি তো রাষ্ট্রপতি হওয়ার এটা রাষ্ট্রপতি
আমাকে আবার পুলিশ ভাই প্রশ্ন করছে আপনি তো এমপি হইতে চান, শুনেন জনগণের মঞ্চে আসলে যে আপনার এমপি মন্ত্রী রাষ্ট্রপতি হইতে পারবেন না তা না তো, আমি তো বলছি রাজনৈতিক দলের নেতারাও আসতে পারবেন, বাট যারা রাজনীতি না করেন তারাও আসবেন। আপনি একটা দলের চিফ, আচ্ছা বলবেন আমি একটা দলের চিফ, আপনার নাম বলবেন, তারপর আপনি আপনার দলের পক্ষ থেকে কি করতে চান, ব্যক্তিগত কি করলে ভালো হয় আমাদের পরামর্শ দিবেন, হইলে সবার পরামর্শ করে উনি ডেস্কে লেখা রাখবো দরকার হইলে। হ্যাঁ, যদি টাকাও লাগে, দেখা গেছে একটা মঞ্চ করতে বিশ হাজার টাকা লাগে, আমি দিলাম পাঁচ টাকা, আপনি দিলেন পাঁচ টাকা, যদি মনে হয় ওইখানে দিয়ে ওইখানে শেষ করে দিব, গরিব দুঃখীরা খাওয়াই দিব।
জনগণের কথা নিয়ে বলেন, জনগণের অধিকার নিয়ে বলেন।
জনগণের কথা, জনগণের অধিকার, শ্রমিকের মজুরি পঁচিশ করে। এই যে এখন ওই যে একটা শ্রমিক সংগঠন হাজার হাজার মানুষ নিয়ে তারা আন্দোলন করতেছে, বিদ্রোহ। আচ্ছা ভাই শুনেন, শ্রমিকের অধিকারে এরা কিন্তু আমি বলছি যে আপনারা শ্রমিকের মজুরিটা কেন লেখলেন না, পঁচিশ হাজার কেন, এটা আড়াই এড়াল করে যাইতেছেন কেন? এরা তো বেতনই পায় না শ্রমিকের মজুরি, তো বেতন না পাক, শ্রমিকের মজুরি পঁচিশ পঁচিশই দিতে হবে মিল ফ্যাক্টরিতে।
একজন প্রশ্ন করছে যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে?
আরে ভাই আওয়ামী লীগ অংশগ্রহণ পারবো না না পারবো এটা নিয়ে কি আমরা কোনো বিতর্ক করছি? যদি আইনগতভাবে পরে যাইবো তারা আওয়ামী লীগ করবো, আমি কি না করছি নাকি? আমি কি হাসিনা, মাননীয় শেখ হাসিনা ম্যাডামকে কি আমি ফেসিস আর তো বলবো না, বলছি তো। আর মাননীয় খালেদা জিয়া ম্যাডামকেও ফেসিস বলবো না। তার আগে কি করছে, পাপকে পাপিকে নয় পাপকে কিনা করা, আর সে যে পাপি তারও তো গ্যারান্টি নাই, সে তো কিছু ভালো কাজও করছে। আমি কি খুব ভালো কাজ করি? জনগণ জনগণ হয়তো ওনাদের ফেসিস বলে, আমরা যেহেতু একজন নেতা, নেতার মতো আর কি, মানে একটা নেতৃত্ব, নেতৃত্ব না মানে একটা জাগাইতাছি জনগণকে, নেতারা ওইখানে থাকবে, মানে আমাদের একটু কমন সেন্স করে আমরা সবকিছু সব জায়গায় কথা বলতে পারবো না। আপনারা যা মন চায় তা বলেন, আমরা যদি আবার সব জায়গায় সব কথা বলে আবার ওই যে পুলিশ প্রশাসন ভাই বলছে যে ফেসিস বললে তখন আবার উল্টা মানহানি মামলা দিতে পারে, সে বলে অনেক কাজ করছে, এটা সত্য কথা, মেট্রো রেল করছে, পদ্মা ব্রিজ করছে। আবার মাননীয় খালেদা জিয়া ম্যাডামও আসলে কি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, এইটাও বলছে পুলিশ ভাই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কথা কন, জিয়াউর রহমানের কথা কন, তাহলে আপনি ভালো লোক, আপনি দুইটাই আছেন, কারণ এক দল আরেক দলের সহ্য করতে পারে না। আমরা যেহেতু নিরপেক্ষ লোক, আমরা আমরা তো কোনো দলের লোক না, ঠিক আছে, এই জন্য আপনাকে একটু ছাড় দিলাম, যাক আপনি ভালো লোক। হ্যাঁ, তবে একটু কথাবার্তা আমার যদি কোনো কথায় ভুল হয়ে থাকে পুলিশ ভাইরা এবং জনগণ আপনারা আসেন, আপনারা আমাদের বুঝায় দেন, আপনারা আমার গুরুজন, সুশীল সমাজ, আপনারা আমাদের বয়সে বেশি।
আচ্ছা, জয় বাংলা স্লোগানটা
হ্যাঁ ভাই, স্লোগান কোনো বড় কথা না, কাজ করা লাগবে। স্লোগান সব দলেরই আছে, সব দলে ভালো স্লোগান আছে, খারাপ স্লোগান আছে। স্লোগান নিয়ে এগুলো নিয়ে আমি ই করি না। আমি কি আওয়ামী লীগের দালালি করতে আসছি, বিএনপির দালালি করতে আসছি, জাতীয় পার্টির দালালি করতে আসছি? আমি বলছি জনগণের মঞ্চ। তবে একটা কথা যে যেহেতু যখন ক্ষমতার কারাকারি সব জায়গায় আছে, দল মত নির্বিশেষে, দেখ একটা সুশীল সমাজ সেই কারণে ক্ষমতার কারাকারি অনেক সময় হিংসা জন্ম নেয়, কারাকারি হয়ে যায়। সেই জন্য কি যখন যদি ক্ষমতার কারাকারি বেড়ে যায় তখন একটু ওই মধ্যে থেকে একটু পরামর্শ করে একটা নির্বাচনের মধ্যে যে একজন আসবে, কে আসবে, তখন নির্বাচনের মধ্যে আসলে কি হয়, সবাই সবাই মেনে নেয়, হিংসাটা কমে যায়। এই জন্য রাজনৈতিক দলের মধ্যে একটা নির্বাচন, ডক্টর ইউনূস সাহেবও কিন্তু বলছে নির্বাচন দিবে। তিনি বলেছিলেন যে প্রথম বলেছিলেন কি যে কিছুদিন আগে ছাব্বিশ সালের জুনের তিরিশ তারিখে নির্বাচন হবে, ইউনূস সাহেব নিজে বলছে, টিভিতে আমি দেখছি। তারপরে বললো কি যদি বেশি সময় লাগে, যদি কোনো সমস্যা ইনকেস হয় সাতাশ আরো ছয় মাস, মানে সাতাইশ সালের ডিসেম্বর জানুয়ারির এক তারিখে। তো এখন কিছু দুষ্কৃতিকারীরা, তারা রাজনৈতিক হইতে পারে অরাজনৈতিক হইতে পারে, নির্দিষ্ট বলতেছি না, তারা আবার এটার পঁচিশ করতে চায়, চব্বিশ করতে চায়। কিন্তু পঁচিশ চব্বিশ করলে তো আমরা জনগণ যাব না। পুলিশ প্রশাসন যদি আমাদের ধরেও নিয়ে যায়, কয় ভোট দে, তারপরেও তো আমরা ভোট দিব না। কারণ গত নির্বাচন বয়কট করে কোনো লোক পায় না ভোট কেন্দ্রে। আমাদের জনগণের একটা প্রত্যাশা আছে তো, আমরা শ্রমিকের মজুরি বাড়াইতে চাই। আপনি শ্রমিকের মজুরি না বাড়াইলে আপনার আমি ভোট দিব, আমি ভোট দিব আপনাকে, আপনি আমার প্রতিনিধিত্ব করবেন, আপনাকে আমি একটা দায়িত্ব দিব। কি কারণে দিব? আমার রুজি রুটির জন্য তো দিব। রুটি রুজি যদি আমি শ্রমিকের মধ্যে আমার মজুরি আমি বাড়াইতে না পারি, তো আমি কর্ম করে আপনি ক্ষমতা আইবেন, আমি কর্ম করে পয়সা পাবো না, খাইতে পারবো না, আপনার বিরুদ্ধে আন্দোলন করতে হইব। সে কারণে আন্দোলন যাতে না করতে হয়, আপনাদের যেই সরকারি আসুক, আন্দোলন যাতে না করতে হয়, সেজন্য শ্রমিকের মজুরি সব সরকার মিল্লা পঁচিশ হাজার ঘোষণা দিয়া, যতটুকু আপনারা ঘোষণা দিয়া দেন, আমরা যতটুকু পারবো, পঁচিশ না পারি নিজেদের মধ্যে আপোষ করে দেওয়ার চেষ্টা করবো আর কি। আমিও দিব, আমি নিব পঁচিশ হাজার। আর আমার ভোট যেমন আমি দিব, আপনারা আপনাদের ভোট যাকে খুশি তাকে দিবেন। আর আপনারা, আমি হয়তো ইলেকশন করতে নাও পারি, এই ভাই ইলেকশন করতে নাও পারে, আবার করতেও পারি, কিন্তু আপনারা যদি ইলেকশন করতে চান, আপনাদের তো কোনো আমরা বাধা দিতেছি না। আপনারা জনগণের মধ্যে ইলেকশন করলেও আইবেন, না করলেও আইবেন, এটা হলো আমাদের কথা।
আচ্ছা
আজকে বক্তব্য দিতাম না, আজকে একটু ভুল হয়ে গেছে, কালকে একটা উস্কানিমূলক কথা মিডিয়াতে গেছিল গা, সেটা সংশোধনের জন্য আমরা যাতে উস্কানিমূলক আর না বলি, সেই কারণে আবার জনগণের মঞ্চে একটু একটু জনগণ একটু জনগণ কিছু লোক খেপা খেপছে বলে আমার সাথে কিছু লোক, তাই তাদের একটু আমাদের প্রতি যাতে ভুল না বোঝে সেই জন্য আসছে আর কি।
আচ্ছা, আপনার কি কোনো নতুন দল আসবে?
কি
আপনার কোনো দল আসবে ব্যক্তিগতভাবে?
কি বলে দেখো তো, আমার কোনো রাজনৈতিক দল ক্ষমতায়, বা আমি বলছি আমরা তো আসতেও চাই না ক্ষমতায়, আমার দল কোনো আসতে চায় না, অন্য দল আসতে চায় না, আমরা তো ক্ষমতা না আসতে চাই না।
পরে যেটা পরবর্তীতে জানাবো।
তারপরে পরবর্তীতে যদি দেখি যে দেশের ভিতরে যদি মারামারি কাটাকাটি, চুপ থাক, দেশের ভিতরে মারামারি কাটাকাটি বাইরে যায়, তখন বাধ্য হয়ে যেমন জনগণের মঞ্চ করতে আসি, জনগণ সচেতন, যেমন বাধ্য হয়ে যখন জনগণ যদি আমার চাপায় দেয় ওই ওই চেয়ারটা, তখন তো আমার বসতে হবে, ওনারও বসতে হবে, এটা আমি বলতে।
না বুঝে
তবে আমরা নির্বাচনমুখী না, আমরা সংস্কারমুখী। আপনারা নির্বাচন করেন, আপনারা যার যার মতন করেন, হ্যাঁ, পরবর্তীতে সেটা
আচ্ছা, আপনি যদি কখনো নির্বাচনে আসেন, আপনার পাশে দুজন ব্যক্তি আছে, ওনাদেরকে কোন পদে বসাবেন?
না, উনি আমাদের লোক না, এক উনি ওনার সংগঠন, আমি আমার সংগঠন, উনি মুরব্বী, উনি মুরব্বী হিসাবে ধর্মপ্রাণ লোক আর কি।
আচ্ছা, আপনারা তিনজন
উনি একটা দাবি নিয়ে, ওনার ব্যক্তিগত দাবি নিয়ে এখানে আছে উনি।
আমরা দুইজন দুই সংগঠনের চেয়ারম্যান।
উনি হলো বাংলাদেশ ইসলামী সমাজ কল্যাণ পরিষদ উনি, আর আমি হলাম জনকল্যাণ পার্টি। বুঝেন নামটা যেরকম, আমি জনকল্যাণে বিশ্বাসী। আমার তিনশো আসনে প্রার্থী দিতে হইব এমন কথা না, তবে তিনশো আসনে প্রার্থী দিলে কি হবো, তিনশো আসনে তিনশো জনকল্যাণ করার মতো তিনশো লোক থাকবে। হয়তো নির্বাচনে না হয়ে যায় অথবা যাই, কল্যাণে কাজে নিযুক্ত হয়ে যাবো। একটা আশায় আশায় মানুষ কাজ করে। হ্যাঁ, জনকল্যাণ, মানুষ রাস্তা পার রাস্তা পার হইতারে না, রাস্তা পার করে দিব, যদি সমর্থ হয় বোকা মানুষে খাওয়াবো, আমরা খাওয়াই অনেক সময়। আবার আমরা অনেক সময় বিপদে পড়ে গেলে খাই মানুষের কাছে, মানুষই আমাদের হাতটা খাওয়ায়। আবার দেখা যাচ্ছে মানুষ মারামারি লাগছে, গিয়া বুঝাইলাম, এই তুমি এরকম করো না, তুমি এরকম করো না। এমনকি আমাদের আমরাও তাদের কাছে পরামর্শ নিলাম গ্যাঞ্জাম যাতে না হয়। এগুলো হইলো কল্যাণ। ইসলামের দিকে যাব, নিজে চেষ্টা করব, অন্য কেউ দাওয়াত দিব অথবা অন্যের দাওয়াত নিব, দাওয়াত নিতে তো সমস্যা নাই। শুধু ইসলাম না, যারা হিন্দু তারা হিন্দু ধর্ম পালন করবে। আইসা হুজুগে একটা একজন কথা বলতেছে, তার বাম হাত দিব না আমরা। আপনি আপনার কথা বলেন স্বাধীনভাবে। ভুল ভ্রান্তি মানুষের ভিতর আছে, ভুল ভ্রান্তি আবার ভালো মানুষের ভিতর আছে, বুঝলেন?
ধন্যবাদ, ধন্যবাদ।
আর না, আরেকটা প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগ, সরি, দলীয় প্রশ্ন না, আরেকটা হচ্ছে যে ভারত পাকিস্তান এবং হচ্ছে বাংলাদেশের সাথে সম্পর্কটা কেমন হওয়া উচিত?
ধন্যবাদ, আসসালামু আলাইকুম। না ভাই, কোনো দলীয় ভাই বলেন না, ভারত পাকিস্তান বলেন না ভাই, আমরা আন্তর্জাতিক না, আন্তর্জাতিক রাজনীতি
ভয় পাচ্ছেন কেন? এ ভাই ভয় পাচ্ছেন কেন?
বেশি কথা বলো না, বেশি কথা বলে ঝামেলা আছে।
সালামু আলাইকুম।
এদিকে
কোনো বেশি অতিরিক্ত অতিরিক্ত ভালো না।
জি, সালামু আলাইকুম। আমি এম এম মনিরুল ইসলাম, অনেকে কবি এম এম মনিরুল ইসলাম হিসেবে চেনে, তবে আমি সাধারণ মানুষ, আমি জনগণের মানুষ। আমি আমাকে জনগণ আমার কাছে এসে অনেকে অনেক কথা বলে, যেগুলা উপদেষ্টা মণ্ডলী এবং বিভিন্ন উচ্চ পর্যায়ের লোকদেরকে বলতে পারে না, সেগুলো কিন্তু আমাকে বলে, কষ্টের কথা আমাকে শোনায়।
কেমন কথাগুলো কেমন একটু তুলে ধরেন।
তারা কি বলে সেটা কও।
পিছন থেকে ডেকে কে যেন বলছে, জানা জানালা বন্ধ কেন কবি, তুমি কি দেখো না রক্তিম আঁকা আছে আলোর প্রতিচ্ছবি।
এটার মানে কি তোমার পাবলিক কি কইতাছে বর্তমানে রানিং কি
আসলে জনগণ যে তাদের কষ্টের কথা, তাদের আহাজানি, ক্ষুধার্ত মানুষের কথা, বেকারত্বের কথা, অন্যায়ের কথা, দুর্নীতির কথা, বৈষম্যের কথা
ক্ষুধার্ত মানুষের কথা আর কি। এই যে একটু আগে জুলুম হইতাছে, আমার এক দাঁড়াইতে কইতাছে জমি লয়ে গেছে গা, মানে এটা আমরা মানে যেই হোক নিচে তার তো পরিচয় তো রাজনীতিক না অরাজনৈতিক
এবং দেশের কথা, জাতির কথা, বর্ণ ভেদাভেদের কথা ইটিসি
আচ্ছা, আমরা স্বাধীন দেশে স্বাধীনভাবে কথা বলতে পারতেছি না কেন এখনো পর্যন্ত, সেই বিষয়টা একটু ক্লিয়ার।
না, বলতে পারি না তা না, অনেকটা বলতে পারছি, কিছু কিছু সমস্যা হইতাছে,
বলতে পারছি, বলতে পারছি এবং এবং বলতে পারছি, পারবো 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 ইনশাল্লাহ।
আরো পারবো। পৃথিবীর সব জায়গায় কম বেশি আছে।
কিন্তু আমাদের সংস্কৃতি চল, আমাদের সংস্কৃতি চলবে, আমাদের সাংস্কৃতিক বিপ্লব হবে।
ধর্ম ধর্ম চলবে, চলবে, ধর্ম চলবে।
আসলে আমাদের সংস্কার চলতেছে। আমরা বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ার জন্য আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, কষ্ট করেছি, রক্ত দিয়েছি, জীবন দিয়েছে। আমাদের ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম করেছে, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, দেশের সমস্ত মানুষেরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আমরা আমাদের বিজয় আসবেই আসবে ইনশাল্লাহ।
নামাজের সময় গেছে, এখন কমাও, সংক্ষেপ করো। আমাদের নামাজের সময় গেছে তো
আচ্ছা, কথা উত্তর দিই।
হ্যাঁ কাছে যান, হ্যাঁ কাছে। আচ্ছা, ওনা ওনা ওনার কাছে আপনি দিতে আছেন মাস্টার না।
ভাই, এখন আজানের সময় হয়ে গেছে, যেহেতু এই ভাই নামাজ পড়ে, আমরা আস্তে আস্তে আবার আর সব সময় একবারে সব সমাধান হবে না। আজকে লাইভে, হ্যাঁ লাইভে আসি, এখন এই ভাই নামাজ পড়বে, আমিও একটু পড়তে চাইছিলাম, আমার কাপড়টা একটু ওরকম দেখি পারি কিনা। আর মুরব্বীও নামাজে যাবে, আবার খানা দানারও যাইতে হবে। আপনারা সব সময় আমরা তো থাকি, আমরা বিশেষ করে সন্ধ্যার পরে বক্তব্য দেই, কিন্তু এখন আজকে এই ভাই ধরলো, এই জন্য মঞ্চটা তো হ্যাঁ মঞ্চটা সারাদিন ব্যাপী হওয়ার কথা, কিন্তু এত তো আমরা তো কাজকর্ম করি।
আমাদেরকে কেউ ভুল বুঝবেন না।
আপনারা আইসেন, যদি ওই রকম সাপোর্ট দেন, একটা মঞ্চ উঁচু জায়গা করতারি, জায়গা বসার জায়গা থাকে, তাহলে হয়তো করবো। আর যদি জনগণ না চান, আপনারা বইলা দিয়েন যে আমরা চাই না, তখন আর আমরা করবো না। এই যে যেমন ধরেন ওই যে ব্যানার লাগাই দিলাম দেয় পঞ্চাশ, ওই চেয়ারগুলো বিছাই দিলাম পঞ্চাশ, ওই চেয়ারগুলো মাথায় উঠে ওইদিকে এনে দিলাম, হ্যাঁ মানে পরিশ্রমের কাজই করি। উনি আগে এক সময় অটো চালাইছে, অনেক কিছু আর কি, দোকানের একটু পানি দিলাম।
Industry is industry is key to success, but black will take no other route. But it it is easy to say, but difficult to do. No problem. আসলে কোনো কাজ ছোট না। আমরা আমাদের ভিতর কোনো বর্ণ ভেদাভেদ রাখবো না। আমরা আমাদের বাংলাদেশটাকে সোনার বাংলাদেশ গড়বো, গড়ার জন্য চেষ্টা করব। আমাদের আমাদের বাংলাদেশটা আমাদের বাংলাদেশটি বৈষম্যমুক্ত গড়তে হলে আমাদের বহু কাজ আছে, বহু সংস্কার আছে এবং আমরা দেখতে পেয়েছি যে আমাদের
আমরা করতে পারবো না, আমরা সহযোগিতা করি।
আচ্ছা আচ্ছা, আপনারা এই যে
উপদেষ্টা মণ্ডলী গুরুত্বপূর্ণ কাজ করে যাচ্ছেন এবং করবে সেটা আশা করছি, এবং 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 সবাকলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে এবং যাবে সেটা আশা করছি।
শুধু উপদেষ্টা মন্ডলী না, বিভিন্ন রাজনৈতিক দলও করতেছে।
এবং আমরা আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গার এই লক্ষ্যে পৌঁছাবো ইনশাআল্লাহ।
একটা গান গাইতে চাই, এক মিনিট ভাইয়া জামুগা,
এবং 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 আমরা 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 বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়তে চেয়েও আমরা এখনো বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়তে পারিনি। এই আসলে আমাদের অনেক ভেদাভেদ আছে, বৈষম্য আছে। অনেক সময় আমরা আমরা দেখতে পাচ্ছি যে আমরা যদি উপদেষ্টা মণ্ডলীদের সাথে কথা বলতে যাই, তাদের সাথে কথা বলতে পারছি না, তারা গর্ব অহংকার করতেছে, আমাদের সাথে অনেক সময় দেখাও করতেছে না, যার কারণে কোনো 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 জনগণ বলতেছে আপনাদের তো মূল্য দিচ্ছে না।
দোষ দেশকে তাকে সমস্যা আছে না, তাকে সময়ের কাজের ই আছে না, বেটা
এই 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 কারণে এই কারণে কোনো কোনো জনগণ ভুল বুঝতেছে।
মূল্য দেয়, মূল্য দেয়, কিন্তু তারা সময় কম আর কি। তবে তারপরে সময় করে তো ভালো কিছু করতে হবে, তাই না? সময়েরও তো আমরা তো দাম দিই।
আচ্ছা আচ্ছা আপনারা একজন রাষ্ট্রপতি হয়ে যে ব্যানার না ব্যানার গুলো লাগান, হ্যাঁ
এগুলো না, এখন এখন শোনেন, এই এগুলো দাঁড়ান, আপনারা যারা ষড়যন্ত্র করেন তারা ষড়যন্ত্র করবেন না। এখন আমরা একটা জাতীয় সঙ্গীত গাইয়া নামাজে যাব।
কোন ষড়যন্ত্র করবেন না, দেশ দেশ গঠনে সকলেই গুরুত্বপূর্ণ
আচ্ছা গান।
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি,
ভূমিকা পালন করবেন। আর বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে।
চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে।